আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি নব্বই দশকের মতো গরু মাংস রান্নার রেসিপি। কিভাবে দাদি নানিরা গরু মাংস রান্না করতো, তাদের রান্নার মধ্যে এত কেন টেস্ট ছিল, পুরো ভিডিওটির সাথেই থাকবেন একটি লাইক দিয়ে আশা করছি। তাহলে দেখে নেন আমি কিভাবে এই গরু মাংসটা রান্না করে নিয়েছি পুরো ভিডিও।
আজকে আমি আপনাদেরকে গরুর মাংস রান্না করে দেখিয়ে দেব কিভাবে নব্বই দশকে তারা কিভাবে গরুর মাংস রান্না করতো, এত টেস্ট হয়। আমি তাই আজকে শেয়ার করছি আপনাদের সাথে। আমাদের দাদি নানিরা এভাবে করে গরু মাংসটা রান্না করতো। আমি কিন্তু গরু মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে নিই। গরু মাংস কিন্তু একবার ধোয়া দিয়ে পরে আর বেশি ধোয়া দিতে হয় না, এক ধোয়ায় আমি গরু মাংসটা ধুয়ে নিয়েছি। এখন আমার গরু মাংসের জন্য লাগছে এখানে ধনিয়া গুঁড়া। ওরা কিন্তু বাটা ব্যবহার করতো, আমি এখানে ধনিয়া আমি কিন্তু এখানে গুঁড়ো ব্যবহার করছি। আর এখানে আদা পেস্ট আর জিরা পেস্ট আছে, আর লাল মরিচের গুঁড়া আছে, আর নিয়েছি হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ আর ধনিয়া গুঁড়া। ওরা কিন্তু সব উপকরণ বাটা ব্যবহার করতো, কিন্তু আমি সব গুঁড়া ব্যবহার করছি। তো এখন আমি পরিমাণ মতো গরুর গোস্ত অনুযায়ী আমি কিন্তু মশলাটা নিয়ে নিয়েছি। এখন সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এভাবে করে ওরা রান্না করতো, আগে মেখে তারপর রান্না করতো, আর এত টেস্ট লাগতো তাদের রান্নাটা। আর এখানে নিয়েছি তেজপাতা, দারচিনি আর এলাচ আর লবঙ্গ নিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। হাতে মেখে তারা রান্না করতো, হাতে মেখে রান্নার জাদু আছে, আপনারা সবাই জানেন যারা রান্না করে খান। এভাবে করে হাতে মেখে তারপরে রান্নায় বসিয়ে দিত। তারা কিন্তু মাটির চুলায় রান্না করতো, আমরা গ্যাসে রান্না করি। আর এভাবে করে একবার বাসায় ট্রাই করে দেখবেন যে কতটা টেস্টি হয় হাতে মেখে গরু মাংস রান্না করলে। আর আগের দিনের রান্না যে করতো, মুখে স্বাদ লেগে থাকতো। দাদি নানিরা যারা রান্না করতো, এত টেস্ট হয় তাদের রান্না। কিন্তু সেই স্বাদ ভুলে গিয়েছি আমরা, মানে অন্যরকমভাবে রান্না করে খেতে খেতে। তো আজকে সম্পূর্ণ নব্বই দশকের স্টাইলেই রান্নাটা করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আমি কিন্তু এই গরু মাংসটা আলু দিয়ে রান্না করব। আশা করছি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তো এখন আমি কিন্তু এখনও তেল অ্যাড করিনি, আমি কিন্তু এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব।
আমরা প্রচুর পরিমাণে তেল ব্যবহার করি, তারা কিন্তু অল্প তেলে রান্না করতো। এখানে আমি অল্প তেল দিয়েই রান্নাটা করে নেব। আমি কিন্তু অল্প তেল দিয়ে দিয়েছি। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি হাত ধুয়ে। হাতে যেই পরিমাণে মশলাটা আছে ওই অনুযায়ী পানিটা দিয়ে দিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি সরাসরি চুলায়। প্রথমে আমি কষিয়ে নেব। আমি কিন্তু একদম সাদামাটা করে রান্নাটা করব। এখন আমি চুলার জালটা অন করে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি প্রথমে কষিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দেব এই কষানো অবস্থায়। আর কত সুন্দর কালার চলে আসছে দেখতেই পারছেন। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। একবার হলেও ট্রাই করে দেখবেন এভাবে করে গরু গোস্ত রান্না করলে কতটা টেস্ট হয়। একদম কম মশলায় এই রেসিপিটা তৈরি করতে পারবেন ঘরোয়া উপকরণ দিয়ে, একদম ঝামেলা ছাড়া সহজেই তৈরি করে নিতে পারবেন। এখন আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। দেখে নেন আমি কি পরিমাণে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখন দিয়ে দেব গরম পানি। অবশ্যই ফুটন্ত গরম পানি দিলে আপনার রান্নাটা ঝটপট হয়ে যাবে। এভাবে করে রান্না করে নিতে পারেন কম সময়ের মধ্যে। আর কতটা টেস্টি হয় বাসায় একবার হলেও রান্না করে দেখুন, এর স্বাদ কখনো ভুলবেন না এভাবে করে রান্না করলে গরু মাংস। এখন আমি গরম ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। যে পরিমাণে ঝোল রাখবেন ওই অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। যেহেতু আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, পানিটা কিছুক্ষণ জাল করে নেব। যাই যেমন ঝোল খেতে পছন্দ করেন ওই অনুযায়ী পানি দিয়ে দিবেন। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট জাল করে নেব। গরুর মাংসটা যত জাল করবেন তত টেস্ট হবে। এখন আমি চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করে নিচ্ছি। হুম।
প্রিয় দর্শক, দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায় কতটা টেস্টি হয় আর কতটা লোভনীয় হয়েছে। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।